নমস্কার বন্ধুরা পাঁচ মিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত আজকে একদম দোকানের মতো পিৎজা বানিয়ে দেখাবো আশা করি রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগবে বাড়িতে বাচ্চারা বায়না করলে এভাবে বাড়িতে খুব সহজে পিজ্জা বানিয়ে নেওয়া যায় তাও একদম দোকানের মতো পারফেক্ট আজকে এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য এখন বানিয়ে দেখাচ্ছি পিজা আজকে বানিয়ে দেখাবো পিৎজা তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে এক টি স্পুন ইস্ট সাথে চিনি মিশিয়ে দিচ্ছি হাফ স্পুন আর সাথে একটু গরম জল এটা এভাবেই পাঁচ মিনিট রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখো একটু ভালো করে মিশিয়ে নিলাম এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি এখন মিনিট হয়ে গেছে এবার এর মধ্যে একটু ভালো করে মিশিয়ে নিলাম আর একবার আমি এখানে ময়দা মিশিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আর সাথে দিয়ে দিচ্ছি নুন ময়দাটাকে খুব নরম করে মাখতে হবে এখন এরকম একদম পাতলা নরম করে মেখে নিয়েছি এবার ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি এভাবে একটু তেলটা মাখিয়ে নিচ্ছি তেলটা মাখিয়ে নিয়েছি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য 10 মিনিট হয়ে গেছে এখন ঢাকনাটা খুলে এবার এর মধ্যে অল্প পরিমাণ গুঁড়ো ময়দা ছড়িয়ে ময়দাটাকে তুলে নিতে হবে একটু ভালো করে গুঁড়ো ময়দাটা ওপর থেকে দিয়ে মাখিয়ে নিলাম আমি যেই থালাটাতে পিৎজা বানাবো থালাটাও নিয়ে নিয়েছি গুঁড়ো ময়দাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম এবার প্রথমে থালাটাকে রেডি করে নিতে হবে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়েছি এখন থালার মধ্যে মাখা ময়দাটাকে দিয়ে দিচ্ছি এভাবে একটু হাতে করে বাড়িয়ে নিচ্ছি এখন এটা একটু হাতে করে বাড়িয়ে নিয়েছি এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি পুরো ওপর থেকে আর এটা পুরোটা হয়ে গেলে আমি এখানে সস দিয়ে দেব সসটা আমি নিয়েছি পিজা সস অ্যাকচুয়ালি পিজা বানানোর জন্য পিজা সস নেওয়া হয় কিন্তু যেহেতু আমি এটা হোমমেড পিজা বানাচ্ছি বাড়িতে একদম দোকানের মতো তো আমি এখানে টমেটো সস আর চিলি সস মিশিয়ে সস বানিয়ে নিয়েছি দু টেবিল চামচ টমেটো সস সাথে এক টেবিল চামচ চিলি সস দিয়ে নিয়েছি দিয়ে একটা মিক্স করে নিয়েছি এবার সস দিয়ে ওপরে এরকমভাবে লাগিয়ে দিচ্ছি খুব ভালো করে ওপর থেকে সসটা দিয়ে নেওয়ার পর এবার আমি ওপর থেকে চিজ দিয়ে দিচ্ছি গ্রেট করে নিচ্ছি আমি এখানে দুটো চিজের কিউব নিয়ে নিয়েছি প্রথমে একটা গ্রেট করে দিচ্ছি ওপর থেকে এভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি চিজটা পুরো গ্রেট করে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি এবার এখানে ক্যাপসিকামের টুকরো নিয়েছি পেঁয়াজের টুকরো আর টমেটো টুকরো করে নিয়েছি একটু সাজিয়ে নিতে হবে টা নিজের মতো করে নিচ্ছি আমি এভাবে চারপাশ থেকে পুরো গোল করে সাজিয়ে নিচ্ছি একটা একটা করে পরপর দিয়ে এখন ক্যাপসিকাম পেঁয়াজ আর টমেটো টুকরো দিয়ে ওপরটা পুরোপুরি সাজিয়ে নেওয়ার পর আর একটা চিজের কিউব পুরো গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি উপর থেকে আমি চিজ গ্রেড করে ছড়িয়ে দিয়েছি এখানে আরও দুটো চিজের কিউব নিয়ে নিয়েছিলাম এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে বাড়িতে বাচ্চারা বায়না করলে এভাবে পিৎজা বানিয়ে দেওয়া যেতে পারে খেতেও ভীষণ টেস্টি হয় আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল এখন পিজ্জার জন্য যে থালাটা আমি নিয়েছি পুরো রেডি। এবার একটা কড়াই চাপিয়ে নিয়েছি ওভেনের মধ্যে আর এখানে খাবার রাখার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এটা গরম হতে দিচ্ছি। এবার থালাটা বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের ওপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট বেক করব। 5 মিনিট হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে কমিয়ে আরো পনেরো মিনিট মতো রাখতে হবে কুড়ি মিনিট মতো সময় নেবো এটা দেখলেই বোঝা যাবে রেডি হয়ে গেছে কিনা তো এখন আমি মিনিট মিনিট রাখছি পুরো হয়ে গেছে এখন ঢাকনাটা খুলে নিচ্ছি মাঝখানে পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখার পর ফ্লেম কমিয়ে গিয়ে পনেরো মিনিট আমি এভাবে রেখেছিলাম এখন ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছে এটা হয়ে গেছে তাও এটা পুরোপুরি বোঝার জন্য আমি একটা কাঠি নিয়ে দিয়ে দেখলাম তো ঠিকঠাকই আছে গায়ে কিছু লেগে নেই একদম রেডি হয়ে গেছে গ্যাস অফ করে দিলাম পিৎজা একদম রেডি